নমস্কার বন্ধুরা, চলে এলাম পরবর্তী ভিডিও নিয়ে। TECH BENGLA চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আজকের এই টিউটোরিয়ালে আমি দেখাতে চলেছি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের উপরে কিভাবে আমরা হেডার এবং ফুটার ক্রিয়েট করতে পারি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবার প্রথমে আমরা হেডার এবং ফুটার ক্রিয়েট করতে গেলে চলে যাব আমাদের ইনসার্ট মেনুর ভিতরে। ইনসার্ট মেনুর ভিতরে আমরা পেয়ে যাব হেডার এবং ফুটারের একটি গ্রুপ। সেখান থেকে ক্রিয়েট করছি প্রথমে হেডার। হেডারের যে ড্রপডাউন মেনুটি আছে এখানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে আমাদের কাছে একটি ডিজাইনের ট্যাব খুলে যাবে। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো হেডার চুজ করতে পারি। দেখাই যাচ্ছে এখানে অনেক ধরনের ডিজাইনের হেডার রয়েছে। আমরা এখান থেকে যে কোনো ধরনের একটি হেডার চুজ করে নেব। তো এই হেডারটি আমি চুজ করলাম। এখন এখানে দেখা গেল হেডারটি চুজ করার সাথে সাথে উপরে একটি সুন্দর ডিজাইনের কালারফুল বক্স চলে এসেছে। এর মধ্যে আমরা টেক্সট এডিট করার জন্য জাস্ট যে লেখাটি রয়েছে এখানে, এই লেখাটিতে ক্লিক করে আমরা এখানে লেখাটি চেঞ্জ করে দিতে পারি। এইভাবে আমরা হেডারের লেখাটিকে চেঞ্জ করে দিতে পারি। বাইরে ক্লিক করলে আবার চলে যাবে। এই হেডার এবং ফুটার ক্রিয়েট করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদেরকে, যে আমাদের যে পেজের মার্জিন থাকে, মানে টপ এবং বটম মার্জিন, হেডার এবং ফুটার কিন্তু এই বটম এবং টপ মার্জিনের মধ্যেই ক্রিয়েট হয়, মার্জিনের বাইরে কিন্তু এটা ক্রিয়েট হয় না। এই হেডার এবং ফুটার ক্রিয়েট করার সুবিধা কি, আমরা যদি একসাথে অনেকগুলি পেজ নিয়ে কাজ করি অ্যাট এ টাইম, তখন কি হয়, এই যে ডিজাইনটি আমরা হেডার এবং ফুটারে বানাবো সেই ডিজাইনটি কিন্তু প্রত্যেকটি পেজে একই রকমভাবে থেকে যাবে। তো এটা হয়ে গেল আমাদের হেডার। আমি চাইলে এখান থেকে হেডারের ডিজাইন চেঞ্জ করেও দিতে পারি। আমি বাইরে ডাবল ক্লিক করব, করে চলে আসবো আমাদের মেন পেজে, যেখান থেকে আমাদের মার্জিন শুরু এবং যেখান থেকে আমাদের লেখা শুরু হবে। ডাবল ক্লিক করে আমরা এই মেন পেজে চলে আসবো। আবার যদি হেডারকে এডিট করতে চাই তাহলে হেডারের উপর গিয়ে ডাবল ক্লিক করলে আবার হেডারটি অ্যাক্টিভ হয়ে যাবে, সেটি ডিজাইন চেঞ্জ করার জন্য। চলে আসছি ফুটারে। ফুটার ক্রিয়েট করতে গেলে একইভাবে আমরা চলে যাব ইনসার্ট মেনু, ফুটার ডায়ালগ বক্সের ইনসার্ট মেনুর ফুটারে যে ড্রপডাউন মেনু আছে সেখানে। এখানে যাওয়ার পরেও দেখতে পারবো ফুটারে বিভিন্ন ধরনের ডিজাইন এখানে ক্রিয়েট করা রয়েছে। আমার পছন্দ মতো আমি একটি ফুটারের ডিজাইন এখান থেকে চুজ করতে পারি। ক্লিক করার সাথে সাথেই আমার এখানে একটি ডিজাইন চলে এলো। আমি এখান থেকে এটিকে চেঞ্জ করে দিতে পারি, আমার খুশি মতো আমি এগুলোকে এডিট করে দিতে পারি, যা খুশি এডিট করে দিতে পারি। দিয়ে আমি এরপর মেন পেজে কাজ করার জন্য মেন পেজে ডাবল ক্লিক করে আবার চলে যাব যেখানে আমার কার্সার রয়েছে সেখান থেকে কাজ করব। তো এইভাবে আমি যদি কাজটা করতে থাকি, আমার এখন এখানে দেখা যাচ্ছে আমাদের নিচের যে স্ট্যাটাস বার, সেই স্ট্যাটাস বারে দেখা যাচ্ছে আমার এখানে এখন একটি মাত্র পেজ আছে, পেজ 1 of 1 দেখাচ্ছে। তো আমি এন্টার করে নিচে আসছি এবং আরেকটি পেজ ক্রিয়েট করছি। একটি পেজ ক্রিয়েট করলাম, দ্বিতীয় পেজ, এখানে দেখাই যাচ্ছে পেজ 2 অফ 2 দেখাচ্ছে। এই 2 অফ 2-তে কিন্তু আমি সেম হেডার এবং ফুটার দেখতে পাচ্ছি। তো এইবার আমরা দেখে নিই এই হেডার এবং ফুটারকে রিমুভ কিভাবে করব। পদ্ধতি একই, যাব ইনসার্ট মেনু, সেখানে হেডার এবং ফুটার কোনো একটিকে ক্লিক করব, করে চলে আসব রিমুভ হেডার। এখান থেকে রিমুভ হবে হেডার, এবং ফুটার রিমুভ করার জন্য আমি আবার চলে যাব ফুটারে গিয়ে রিমুভ ফুটার। এইভাবে আমরা হেডার এবং ফুটার ক্রিয়েট করতে পারি এবং রিমুভ করতে পারি। এবার শুধু আমি যদি চাই পেজ নাম্বার শুধু ক্রিয়েট করতে, কোনো হেডার এবং ফুটারের ডিজাইন থাকবে না, সেক্ষেত্রে আমরা চলে যাব ইনসার্ট মেনুর ভিতরে হেডার এবং ফুটারের পাশে পেজ নাম্বার বলে একটি অপশনস রয়েছে সেখানে। এখানে ক্লিক করার পর আমাকে কিছু অপশনস সিলেক্ট করে দিতে হবে যে আমি পেজ নাম্বারটি কোথায় রাখতে চাই। এখানে বলে দেওয়া আছে টপ অফ পেজ। যখনই টপ অফ পেজে ক্লিক করছি তখন এখানে বিভিন্ন ধরনের অপশনস চলে আসছে, টপের কোন জায়গায়, লেফট, সেন্টার না রাইট, বা কি ধরনের ডিজাইনের আমার নাম্বারিং হবে সেটাও এখান থেকে সিলেক্ট করে আমি দিতে পারি। তো এইভাবে আমরা পেজ নাম্বারে গিয়ে টপ অফ পেজ অথবা বটম অফ পেজ অথবা পেজ মার্জিন, যেখানে আমার মনে হবে সেই জায়গাটিতে আমি পেজ নাম্বার এখান থেকে ক্রিয়েট করে দিতে পারি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।